আসানসোল জেলাশাসক কার্যালয়ে গুরুত্বপূর্ণ বৈঠক, উপস্থিত DM, মন্ত্রী। পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জের মাস্টার প্ল্যানে ধস কবলিত গ্রামবাসীদের পুনর্বাসন, বেআইনিভাবে পানীয় জলের কানেকশন, একাধিক বিষয়ে আজ দুপুর 3টে পশ্চিম বর্ধমান জেলার জেলাশাসক আসানসোল কার্যালয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠক করা হলো, যেখানে মুখ্যরূপে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক, পশ্চিম বর্ধমান জেলাশাসক এস পোন্নাম বলাম সহ অনেকে। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
এটা রানীগঞ্জ মাস্টার প্ল্যান যেটা আছে, মাস্টার প্ল্যান আরসিএফ এ যেটা আমাদের সাবসিডেন্স প্রোন এরিয়া যেটা রিহ্যাবিলিটেশন, ওটা নিয়ে মিটিং হলো। মাননীয় মন্ত্রী স্যার এখানে ছিলেন, চেয়ারম্যান এডিডিএ ছিলেন, মাননীয় সভাধিপতি মহাশয় ছিলেন, এমএলএ জামুরিয়া সাহেব ছিলেন, সমস্ত আধিকারিকরা আমরা সবাই ছিলাম। আজকে যেটা আলোচনা মূলত হয়েছে, যেটা প্যাকেজ যেটা আছে ওটা একটু পুরোনো হয়ে গেছে, ওটা আমরা অলরেডি ডিপার্টমেন্টকেও জানিয়েছি, এটা একটু রিভাইজ করার দরকার। মতলব এটা 2009 অথবা তারপরে কাছাকাছি করার প্যাকেজটা, ওই প্যাকেজের রিভিশন করার নিয়ে আলোচনা হয়েছে। এখন একটা প্রপোজাল আমরা বানিয়ে, এটা রিভিশন একটা প্রপোজাল বানিয়ে আমাদের ডিপার্টমেন্টকে, ইন্ডাস্ট্রি কমার্স অ্যান্ড এন্টারপ্রাইজ যেটা আমাদের দপ্তর আছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলে, ওখানে পাঠাবো। ওনারা ওটা দেখে ওরা সমস্ত অ্যাপ্রুভাল নিয়ে ওটা মিনিস্ট্রি অফ কোল সঙ্গে টেক আপ করবে। এটা নিয়ে মিটিং মূলত।
আচ্ছা, পিএইচই নিয়ে পরে কি কোনো রকমভাবে এই যে জলের যে
না, পিএইচই নিয়ে দুটো ইস্যু আছে। আমরা স্কিমগুলো দ্রুতভাবে কমপ্লিট করতে বলেছি, যে যে অনগোয়িং স্কিম আছে। আর সেকেন্ড আমরা ওনাদেরকে বলেছি যতগুলো ইলিগাল কানেকশন আছে ওটা নিয়ে মতলব স্ট্রিক্টলি অ্যাকশন নিতে বলা হয়েছে। ঠিক আছে।
लेके आप लोग का मीटिंग?
ये पीएचई लेकर के मीटिंग था। जो है इलीगल कनेक्शन बहुत किया है लोग, उसको एक्शन लेने की बात की है कि भाई उनको कनेक्शन काटा जाए। और दूसरा था रिहैब के लेकर के, हमारे 10,000 क्वार्टर रेडी है, जो सबसाइड इलाका है वहाँ से आदमी को हटाने के लिए, उस पर चर्चा हुआ है। और एक प्रपोजल हम लोग सेंट्रल गवर्नमेंट को भेजे हैं, जिससे और एक्शन लायक काम हो, इसी पर चर्चा हुआ।
देखा जा रहा है जे बहुत सारा लेकिन इलीगल भावे माने पानी का कनेक्शन जो लोग ले रहा है, तो इसमें आप लोग का क्या सोच विचार?
ना, हमारी ममता बनर्जी का डायरेक्ट आदेश है कि भाई वो इलीगल कनेक्शन को काट करके लीगल कनेक्शन लीजिए और जो भी रिन्यू आएगा रेवेन्यू वो कॉरपोरेशन को या पीएचई डिपार्टमेंट होगा, तो उसी आधार पर जो है आज की मीटिंग हुआ है। और यहाँ भी इलीगल कनेक्शन को हम लोग देखेंगे, जहाँ जहाँ इलीगल कनेक्शन है उसको कटवाया जाएगा और कमर्शियल जो होटल है, कार वाश है, भाठा है, ये सब के लेकर के चर्चा हुआ है।
ठीक है।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620441।